বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন। আজকে আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে বিশাল ডিসকাউন্ট করা হবে নতুন ফ্রিজে। আমরা আজকে কনকা এবং ওয়ালটন দুইটা ব্র্যান্ডের প্রাইস সম্পর্কে জানবো এবং আজকে যে দোকানটিতে আমরা দাঁড়িয়ে আছি, যে শোরুমটিতে আমরা দাঁড়িয়ে আছি, এই শোরুমটির নাম হচ্ছে Wholesale Electro BD. এটা হচ্ছে ঢাকা আগারগাঁও মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের ঠিক পিছনেই। আপনারা যারা এখানে ভিজিট করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, বা আপনারা যে কোনো গুগলে বা আপনারা যে কোনো ইয়েতে সার্চ করলেই পাবেন। এই Wholesale Electro BD সার্চ করলেই আমাদের লোকেশনটা চলে আসবে। আমরা হচ্ছি এইখানকার হোলসেলার আগারগাঁও এবং মিরপুর এবং শেওড়াপাড়া জোনের। তাই আমরা যতটুকু পারবো খুচরা কাস্টমারদের পাইকারি রেটে দেওয়ার জন্য। তো আশা করতেছি আপনারা সবাই আমাদের আজকের ভিডিওটা দেখবেন এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন ভিউয়ার্সরা, আমরা শুরু করে দিচ্ছি কথা না বাড়িয়ে। আজকে আমরা আজকে সর্বোচ্চ আমাদের কনকা এবং ওয়ালটন ফ্রিজে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, যেটা কিনা মানে বাংলাদেশে এই প্রথম বলতে গেলে ডিজিটাল ডিসপ্লেতে ওয়ালটনের যে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো থাকে নর্মালি ডিডি মডেলের বলা হয়, এই মডেলের ফ্রিজগুলোতে নর্মালি আঠারো পার্সেন্টের উপরে কেউ ডিসকাউন্ট দেয়নি। তো Wholesale Electro BD বরাবরই একদম আনকমন, সবার চেয়ে আলাদা, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, রেকর্ড ডিসকাউন্ট দিচ্ছে ডিডি মডেলের ওয়ালটন ইনভার্টার টেকনোলজি ডিডি মডেলের একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট। ঠিক আছে, যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা আজকেই আপনাদের কাঙ্ক্ষিত ফ্রিজটি কিনতে পারবেন।
তো জাহির ভাই বলেন, আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে আমরা প্রথমেই ওয়ালটন ব্র্যান্ড দিয়ে শুরু করব। ওয়ালটন ডিজিটাল ডিসপ্লেতে সর্বোচ্চ একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিনা জুবাইর ভাই এটাই এই বর্তমানে বাংলাদেশে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট। কেউ যদি আমাদেরকে একটা স্ক্রিনশট দিতে পারে যে কেউ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লেতে দিচ্ছে, আমরা তাদেরকে বাইশ পার্সেন্ট দিব, চ্যালেঞ্জ করে বলতেছি। মানে আজকের ভিডিওটা আসলেই একটা মানে মানে রেকর্ড ভিডিও হচ্ছে আর কি, সর্বনিম্ন প্রাইসে ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমেই একটা ফ্রিজ দিয়ে শুরু করি। এটা হচ্ছে ওয়ালটনের একটা হট প্রোডাক্ট বলতে গেলে W F E two H two. আপনারা অনলাইনে বা গুগলে ওয়েবসাইটে সার্চ করলেই পেয়ে যাবেন W F E two H two. এটা হচ্ছে ওয়ালটনের মানে সর্ব মানে লাস্ট প্রযুক্তি, একদম এটার পরে আর কোনো প্রযুক্তি আসে নাই। দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল। আপনার এখানে বার কোড আছে, কিউআর কোড আছে, এটা আপনার দিলেই সার্চ দিলে চলে আসবে। এটা হচ্ছে five star rating, energy rating. এই ফ্রিজগুলা আইএসও সনদপ্রাপ্ত এবং এগুলা খাবার দাবার গন্ধ আসবে না। আর সবচেয়ে বড় যে দিকটা নতুন যেটা আসছে, এই যে ডিজাইনটা একটু দেখায় দেন দূর থেকে, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার সিস্টেম আপনি এখান থেকে কন্ট্রোলিং করতে পারেন, স্মার্ট কন্ট্রোল। হ্যাঁ, এটা স্মার্ট কন্ট্রোল, এখানে লেখাই আছে, আপনি এখান থেকে ডিজিটাল ডিসপ্লের এই জিনিসগুলো ইয়ে করতে কন্ট্রোল করতে পারবেন। এটা নতুন একদম আপডেট ভার্সন দুই হাজার চব্বিশের। তো আমি ভিতরটা একটু খুলে দেখাচ্ছি। বিশাল বড় ডিপ এবং নর্মাল, নর্মাল এবং ডিপ বিশাল হওয়ার কারণেই ওয়ালটনের এত চাহিদা। গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় এগুলো সুইটেবল। ঢাকা শহরে মানে এখনকার যে ফ্রিজগুলা, এই মডেলগুলো আসলে মানে সব জায়গায় আপনি একদম মানে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আমি টু এস টু মডেলের, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার গ্রস ভলিউম দুইশো বিরাশি, নেট ভলিউম দুইশো পঁয়ষট্টি লিটার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো নব্বই টাকা বর্তমান এমআরপি। আপনারা চাইলে নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন। ডব্লিউ এফ ই হচ্ছে টু এস টু হচ্ছে মডেল নাম্বার। এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা আসতেছে W F E two S two এই মডেলটি, যেটা কিনা প্রায় আপনার হয় অলমোস্ট দশ হাজার টাকা লেস হয়ে গেছে, মানে এক ফ্রিজে দশ হাজার টাকা, তাও ডিজিটাল ডিসপ্লেতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট, একুশ পার্সেন্ট।
মানে প্রায় দশ হাজার টাকা লেস।
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ওয়ালটনের সবচাইতে হট একটা প্রোডাক্ট হচ্ছে three X N W F C three X N G D L. এই মডেলটা তিনশো সাত লিটার, তিনশো সাত litre gross volume, net volume তিনশো এক লিটার। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিকে করা এবং এটারও কিউআর কোড সার্চ দিলে সব চলে আসবে। এটাও আপনার ওয়াইড ভোল্টেজ সিস্টেম, একশো চল্লিশ ভোল্ট থেকে দুইশো আশি ভোল্ট, মানে লো ভোল্টেজ হাই ভোল্টেজ সবকিছুই লাগবে। এখানে কোনো স্টেবিলাইজার লাগবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এখানে লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, মানে আপনার কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না এক্সট্রা করে, যেটা কিনা তিন চার হাজার টাকা খরচ করে আপনারা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতেন। এবার হচ্ছে কম্প্রেসার পার বারো বছরের ওয়ারেন্টি, একদম লেখাই আছে, একদম নতুন হলমার্ক করা দুই হাজার চব্বিশের নতুন মডেল। এটার পরে আর কোনো ওয়ালটনের ফ্রিজ আসে নাই, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের নতুন হট মডেল। হ্যাঁ, তো আমি ভিতরটা একটু দেখাচ্ছি। তিনশো বারো লিটারের এই ফ্রিজটি, সরি তিনশো সাত লিটারের এই ফ্রিজটি, ডিপটা দেখেন বিশাল ডিপ, মানে এই ডিপ ফ্রিজ কিনলে আপনার বাসায় আর অন্য কোনো ডিপ ফ্রিজ কেনা লাগবে না, যত বড় ফ্যামিলি হোক আপনি এই ফ্রিজ দিয়ে কাভার করতে পারবেন। হ্যাঁ, নর্মাল এবং ডিপের জায়গা একদম মানে ফিফটি ফিফটি। আপনি এটাতে ফিফটি ফিফটি হওয়াতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে নর্মাল এবং ডিপটা খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবেন, ঠিক আছে। আর এটার ডোর গ্যাসকেট গুলো অ্যান্টিফাঙ্গাল এবং এটা ব্যাকটেরিয়া নিরোধী, এটার খাবার দাবার সহজে নষ্ট হবে না, আপনি দশ থেকে পনেরো দিন নর্মালে খাবার দাবার রাখতে পারবেন। আর এটাও বারো বছরের কম্প্রেসার অফিসিয়াল গ্যারান্টি, প্রতিটা ফ্রিজে এ গ্রেডের এবং বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে এমআরপি প্রাইস ছিচল্লিশ হাজার ছয়শো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের এখানে এটাও আসতেছে হচ্ছে ছত্রিশ হাজার আটশো পঁচাশি টাকা।
ছত্রিশ হাজার আটশো পঁচাশি টাকা। ছিচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকার ফ্রিজ মাত্র ছত্রিশ হাজার আটশো পঁচাশি টাকা, একুশ হ্যাঁ একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, মানে আপনার একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার আটশো পঁচাশি টাকা এত বড় একটা ফ্রিজ, মানে ওয়ালটন বাদে আমার মনে হয় না আর কোনো কোম্পানি দিতে পারতেছে এই এই মুহূর্তে।
এটা তো দশ হাজার টাকা লেস হয়ে যাচ্ছে।
মানে কালারে এবং মানে মডেলে সব দিক থেকে একদম ফার্স্ট, ছত্রিশ হাজার আটশো পঁচাশি, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা ওয়ালটনের একদম লেটেস্ট সর্বশেষ প্রযুক্তি। মানে আমরা যে ফ্রিজগুলো আজকে নিয়ে কথা বলতেছি এটার পরে বাংলাদেশে ওয়ালটনের কোনো ফ্রিজ আসে নাই দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। তো এটাও ব্ল্যাক কালারের মধ্যে, মানে খুবই সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন, ডিডি মডেল, খুব সুন্দর একটা কার্ভ এখানে ডিজাইন করছে, আপনি দেখান দূর থেকে একটু। এখানে হচ্ছে কুলিং লেভেল সিস্টেম, এখানে টেম্পারেচার কুলিং মানে সেট করতে পারবেন, আপনি যতটুকু টেম্পারেচার দরকার এখান থেকে সেট করতে পারবেন, এখানে ডিসপ্লে আসবে। এটাও কম্প্রেসার বারো বছরের ওয়ারেন্টি আছে, সবগুলো ফ্রিজই কম্প্রেসার বারো বছর ওয়ারেন্টি। আর এটাও hundred percent food grade material দিয়ে তৈরি। এটা আপনার এফডিএ অ্যাপ্রুভ, এটা মানে সিলভার ক্লিন ন্যানো টেকনোলজি দিয়ে ব্যবহার করা। এটাও কোনো স্টেবিলাইজার লাগবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার লেখাই আছে। এবং এটা সম্পূর্ণ কপারের, মানে কপার কন্ডেন্সার, যে কারণে দ্রুত ঠান্ডাটা ছড়াবে। আর এটা হচ্ছে গ্রস ভলিউম হচ্ছে তিনশো সাত লিটার এবং নেট ভলিউম হচ্ছে তিনশো এক লিটার, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি এক্সএন ডিডি। এই যে এর আগে যে মডেলটা দেখালাম এটা হচ্ছে থ্রি এক্সএন জিডিএল, আর হচ্ছে থ্রি এক্সএন ডিডি। এটা পার্থক্য হচ্ছে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে আর এটার এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে নাই, যে কারণে কোম্পানি এমআরপি প্রাইসে দেখেন প্রায় চার হাজার টাকা ডিফারেন্স। এটা ছেচল্লিশ হাজার নব্বই, এটা হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই। এটা হচ্ছে মডেল নাম্বারটা থ্রি এক্সএন ডিডি, একটু ভালো করে দেখেন, three X N D D inverter technology, Walton inverter technology, বিদ্যুৎ সাশ্রয়। এটা মাত্র সারা মাসে একশো টাকা বিদ্যুৎ লাগবে। এটার ভিতরটা একটু দেখেন, ভিতরটা দেখেন বিশাল বড় ডিপ, মানে এই থ্রি এক্সএন এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ডিপটা ভাই বিশাল, মানে সাইডে যেমন ভিতরে এমন, একটা গরু মানে একদম মানুষ ঢুকে বসে থাকতে পারে, এত স্পেস। আর টেম্পার গ্লাস, এই গ্লাস গুলো সহজে ফাটবে না। এখানেও আপনার দুইটা র্যাক আছে, ডিমের খাঁচি, বক্স টক্স সব আছে। এটারও আপনার বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, সারা বাংলাদেশে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। বাংলাদেশে যে যতগুলো আপনার ইয়ে আছে পয়েন্ট, সবগুলোতে আপনার এই ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, প্রতিটাই আপনি বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। আমি একটা জাস্ট একটু দেখাই দিচ্ছি কাস্টমারদেরকে। প্রতিটার মধ্যেই এই যে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, তিন বছরের ডোর গ্যাসকেটের প্রবলেম হলে এটা তারা দেখবে, এবং আফটার সেল সার্ভিস হচ্ছে পাঁচ বছর। সবগুলোতে আপনার একদম একদম ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, তালা চাবি সব দেওয়া আছে প্রতিটা ফ্রিজে। তো যারা ঢাকার বাইরে বা দেশ বিদেশ থেকে আমাদের অর্ডার করতেছে করবেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মডেলগুলো বাংলাদেশের সবচেয়ে হট মডেল। আমার মনে হয় ভিডিও ছাড়ার একদিনের মধ্যে এই মডেলগুলো ভ্যানিশ হয়ে যাবে। টোয়েন্টি ওয়ান পার্সেন্ট যেটা কিনা আমরা রেকর্ড ডিসকাউন্টে দিচ্ছি। আচ্ছা, এটারও এমআরপি প্রাইসটা বলছি পঞ্চাশ হাজার নব্বই, একটু কাস্টমারদেরকে দেখায় দেন। এটার এমআরপি প্রাইস পঞ্চাশ হাজার নব্বই থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো একাত্তর টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা দিলেই হবে। এত বড় থ্রি এক্সএন এর ডিডি মডেলের ফ্রিজটি পাচ্ছেন উনচল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ালটনের আরেকটু বড় ফ্রিজ, এটা হচ্ছে আরেকটু বড় থ্রি ডি এইট। এটা হচ্ছে ওয়ালটনের মানে এইবার কুরবানিদের সবচাইতে মানে একটা মানে বেস্ট সেলিং একটা ফ্রিজ। এটা ওয়েবসাইটে দেখলেই বুঝতে পারবেন। এই ফ্রিজটা অনেকগুলো সেল হয়েছে। বর্তমানে ওয়ালটনের মধ্যে যতগুলো হট সেল হয়েছে তার চেয়ে তার মানে তার মধ্যে এটা একটা অন্যতম ফ্রিজ, ঠিক আছে। এটা ওয়ালটন ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে energy saver international inverter technology. এটা হচ্ছে আপনার গ্রস ভলিউম হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো তেত্রিশ লিটার এবং মডেল নাম্বার হচ্ছে W F C three D eight. এটাও hundred percent food grade material দিয়ে তৈরি। এটাও কোনো স্টেবিলাইজার লাগবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। এটাও আইএসও সনদপ্রাপ্ত, মানে এটাও energy rating five star rating দেওয়া। মানে এটার ভিতরটা একটু দেখাচ্ছি আমি। ডিপটা দেখেন বিশাল, মানে যাদের মানে মানে অনেক বড় ডিপ দরকার তারা এই ফ্রিজটা দেখবেন। মানে তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে প্রায় আড়াইশো লিটার ডিপ আছে বা দুইশো লিটারের মধ্যে ডিপ আছে। তো মোটামুটি একটা ডিপ ফ্রিজের সমান জায়গা আছে ছোটখাটো, এবং নর্মালটাও বিশাল বড় নর্মাল। মানে এত সুন্দর ডিপ এবং নর্মালের কম্বিনেশন ওয়ালটন এবার যেটা করছে মানে খুবই মানে অসাধারণ। এটা মানে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর জিনিস দেওয়া মানে অসম্ভব ব্যাপার স্যাপার। আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটন। এটার এমআরপি প্রাইস আছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা। তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা দিলে হবে। এইটা ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকায় পাচ্ছেন ওয়ালটনের three D eight digital inverter technology সহ। এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে সহ, ডিজিটাল ডিসপ্লে, এখানে ডিজিটাল ডিসপ্লে দেখায় দেন। এটাও ডিজিটাল ডিসপ্লে, টাচ কন্ট্রোল করতে পারবেন এখান থেকে, ম্যানুয়ালি সবকিছু করতে পারেন, অটো স্মার্ট একটা ফ্রিজ। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ালটনের W F C three F five D. এটা ওয়ালটনের মানে এই সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। এটার পরে ডাবল ডোর ফ্রিজ। এটা লিটার হচ্ছে আপনার গ্রস ভলিউম তিনশো আশি লিটার, নেট ভলিউম তিনশো পঁয়ষট্টি লিটার। যাদের রেস্টুরেন্ট বা হোটেল বা বড় সাইজের ফ্রিজ দরকার, মানে বিশাল বড় ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটা। এটাও কম্প্রেসর ওয়ারেন্টি বারো বছর, এটাও এনার্জি সেভিং এবং এটার তো কোনো স্টেবিলাইজার লাগবে না। এটাও কিউআর কোড দিলে আপনি সার্চ দিলে চলে আসবে। এটাও নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। হ্যাঁ, আর এটাও ডিজিটাল ডিসপ্লে, একটু দেখেন ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি। টেকনোলজিটা হচ্ছে ইনভার্টার এবং ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এটা এখান থেকে আপনার টেম্পারেচার মানে কন্ট্রোলিং করতে পারবেন। ভিতরটা একটু দেখাই দিচ্ছি, ভিতরটা দেখেন ফ্রিজটা বিশাল ডিপ, মানে একটা হোটেল রেস্টুরেন্টের জন্য আমার মনে হয় এটা পারফেক্ট একটা ফ্রিজ। যারা বড় ডিপ বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। মানে বড় একটা ডিপ ফ্রিজ, একটা নর্মাল ফ্রিজ না কিনে এই ফ্রিজটা দেখলে আমার মনে হয়ে যাবে একটা রেস্টুরেন্ট বা যে কোনো বড় ধরনের হোটেলে বা বাসা বাড়িতে যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। মানে আমার চাইতেও প্রায় এক হাতের উপরে লম্বা, এত বড় ফ্রিজ। হ্যাঁ, মানে আমি পাঁচ ফিট প্রায় আট ইঞ্চি, আমার উপরে আরো এক ফিট মানে ছয় ফিট আট ইঞ্চি, মানে বিশাল বড় লম্বা এই ফ্রিজটা। হ্যাঁ, এবং তিনশো আটচল্লিশ লিটার এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে, মানে একদম আপডেট ভার্সনের মধ্যে সর্বোচ্চ মানে লাস্ট সর্বশেষ প্রযুক্তি এটা, মানে এটার পর আর কোনো প্রযুক্তি আসে নাই। তো যাই হোক, আমরা প্রাইসে চলে আসি। এটা প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা M R P price, model number three F five D. ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট একুশ পার্সেন্ট দিলে আসে হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো উনসত্তর টাকা, মানে চুয়াল্লিশ হাজার চারশো সত্তর টাকায় এত বড় ফ্রিজ, চুয়াল্লিশ হাজার চারশো সত্তর টাকায় ভাই, মানে অসম্ভব। ওয়ালটন ছাড়া আমার মনে হয় আর কোনো ব্র্যান্ড এটা নিয়ে পারবে না, মানে চ্যালেঞ্জ করে বলতে পারছি বলতেছি। আর টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট তো আগেই বলে দিয়েছি, একুশ পার্সেন্ট বাংলাদেশের, মানে এটা হচ্ছে রেকর্ড একটা ডিসকাউন্ট। আমরা আশা আমি আশা করতেছি যারা ভিডিওটা দেখতেছেন দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে একটা আরেকটা ওয়ালটনের W F B two B three D, মানে এটাও হট সেলিং একটা প্রোডাক্টের মধ্যে অন্যরকম। আপনি মাঝখানে ডিজিটাল ডিসপ্লে একটা টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম আছে, একটু দেখাই দেন, ক্যামেরা আসতেছে কিনা আমি জানি না, মানে খুবই সুন্দর এটা কিন্তু টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম। আর এটাও কার্ভ ডিজাইন, ডিজাইনটা দেখেন কার্ভ মডেল, ঠিক আছে। এটাও বারো বছরের গ্যারান্টি, এটাও আপনার একদম অত্যাধুনিক প্রযুক্তি। এই ফ্রিজটার ডিপটা দেখেন বিশাল, এটা আবার ভিতরের গ্যাসকিটটা এবং রাবারটা খুব সুন্দর করেছে এবং ডিপের মধ্যে একটা ছোট লাইট করেছে, মানে যেটা কিনা অন্য ফ্রিজে নাই ওয়ালটনের, এই ফ্রিজ ডিপের মধ্যে একটা লাইট করেছে।
মানে ডিপের ভিতরে লাইট।
এটাই মানে মিডিয়াম সাইজের একটা ফ্রিজের মধ্যে সবচেয়ে বেস্ট প্রযুক্তি এটাতে করেছে, একদম মানে সবচেয়ে মানে ভালো একটা মানে সিস্টেম করেছে। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক। যারা মিডিয়াম সাইজের ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। গ্লাস ডোর, এটা হচ্ছে two B three two B three D D D D model, ঠিক আছে। এটাও ডিসপ্লে সিস্টেম, ডিডি মডেল, এটাও ডিজিটাল ডিসপ্লে। এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে এমআরপি চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হচ্ছে বত্রিশ হাজার ছেষট্টি টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা পাচ্ছেন ওয়ালটনের W F B two B three digital display সহ কার্ভ মডেল এই ফ্রিজটি মাত্র বত্রিশ হাজার টাকা। মানে এটা অসম্ভব ব্যাপার স্যাপার বাংলাদেশে, বত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আমরা একটা ললিপপ ফ্রিজ দেখাচ্ছি। এটা মানে একটা ললিপপের মতো দেখা যাচ্ছে, মানে একদম ছোট বাচ্চা ফ্রিজের মতো। যাদের ব্যাচেলার বা ছোট ফ্যামিলি, যারা একদম নতুন সংসার করতেছেন তাদের জন্য এই ফ্রিজটা। এটার চেয়ে ছোট ফ্রিজ আছে ওয়ালটনের, আমি তা আমি মনে করি সেগুলো আসলে ফ্যামিলি সাইজ না, যে কারণে আমরা সেগুলো আনিনি। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজ ছোট ফ্যামিলির জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ ওয়ালটনের W F D one D four মডেলটা হচ্ছে W F F F D one D four, one D four বললেই আপনি গুগলে সার্চ দিলে চলে আসবে। এটা হচ্ছে একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ, ছোট হলো ভিতরে স্পেস আছে। এটাও বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। এটাও আপনার অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট আছে, সবকিছু একদম আপ টু ডেট আছে। এটাও energy rating five star rating. হ্যাঁ, একদম ছোট ফ্যামিলির জন্য ললিপপ একটা ফ্রিজ। ডিপটাও ছোটর মধ্যে বেশ ভালো বড় আছে এবং নর্মালটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটারও বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি, সব ওয়ারেন্টি কার্ডটা সবগুলোই দেওয়া আছে এর ভিতরে। হ্যাঁ, একদম ছোটর মধ্যে খুব সুন্দর একটা মানে ফ্রিজ। যারা এই ললিপপ ফ্রিজটা কিনবেন তারা তাদের জন্য খুবই অল্প বাজেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি প্রাইস। উনত্রিশ হাজার সাতশো নব্বই থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে তেইশ হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। তার মানে তেইশ হাজার পাঁচশো টাকা থেকে ওয়ালটন ফ্রিজ কিনতে পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে। মানে একশো সাতাশ একদম ব্র্যান্ড নিউ, তেইশ হাজার পাঁচশো টাকা।
তো আবার নিউ।
তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, মানে পুরাতন ফ্রিজ কিনতে গেলেও এটা তেইশ হাজার পাঁচশো টাকা লাগবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যদি কেউ বাসায় নিয়ে বলে এটা অ্যাড দেয় বিক্রয় ডট কমে যে আমি তেইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করবো, একদিনে ইউজ করে নিয়ে এক ঘন্টার মধ্যে সেল হয়ে যাবে। তেইশ হাজার পাঁচশো টাকায় ওয়ালটনের গ্লাস ডোরের W F D one D four এই ফ্রিজটি পাচ্ছেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ওয়ালটনের কালেকশন। আরো অনেক কালেকশন আছে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের গোডাউনে, যেগুলো কিনা আমরা এই হয়তোবা স্বল্প ভিডিওতে দেখাতে পাচ্ছি না। ডাবল ডোর ফ্রিজ আছে, এছাড়াও আমাদের কাছে কনকা ব্র্যান্ডের ফ্রিজ আছে। আমরা হচ্ছে কনকা গ্রি হাইকোর হোলসেলার এই এই এরিয়ার আগারগাঁও জোনের। তো যাদের কনকা, গ্রি এবং অন্যান্য মডেল লাগবে তারা সবাই আমাদের এখানে আসতে পারেন। মানে একই ছাদের নিচে কনকা, গ্রি, হাইকো, ওয়ালটন পেয়ে যাচ্ছেন। তো যারা ফ্রিজ এবং এসি কিনবেন, আমার মনে হয় আপনাদের কষ্ট করে সেই বাইতুল মোকাররম স্টেডিয়াম পর্যন্ত যাওয়া লাগবে না। আপনারা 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 আপনাদের বাসার নিকট থেকেই হোলসেল প্রাইসে Wholesale Electro BD থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।